আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে Tamil Construction-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি এই বিল্ডিংয়ের তৃতীয় তলার মানে লেআউট, ফ্লোর লেআউট প্ল্যানটা আজকে কমপ্লিট করলাম। তো ভিউয়ার্স, নিচে যেহেতু মার্কেট ছিল, দ্বিতীয় তলায় এক সাইড মানে ব্যাংক বিমার জন্য করা হয়েছে, আর এক সাইড মানে আপনার আবাসিক করা হয়েছে। তৃতীয় তলায় পুরোটাই চারটা ইউনিট করা হয়েছে। তো এখানে তৃতীয় তলায় আমি আজকে লেআউট দেওয়ার সময় অবশ্যই এখানে একটা টয়লেট এবং একটা কিচেন রুমের কিছু মানে ড্রয়িং অনুপাতে দিতে গিয়ে কিছু প্রবলেমে পড়েছিলাম। সেই প্রবলেমটা অবশ্যই আমি সলভ করেছি। কিন্তু আপনারা যখন এরকম প্রবলেমে পড়বেন অবশ্যই আপনারা নিজে কখনোই এটা সলভ করার চেষ্টা করবেন না, ইঞ্জিনিয়ারের সঙ্গে পরামর্শ করে তারপরেই করবেন। কারণ ভুল আমারও হতে পারে, যারা মানে কন্ট্রাক্টরও হতে পারে, আবার ইঞ্জিনিয়ারেরও ড্রয়িংয়ে ভুল থাকতেই পারে। এটা কখনোই বলতে পারবেন না যে ভুল হবে না বা ইঞ্জিনিয়ারের হবে না বা আপনার হবে না। তো ভিউয়ার্স, আপনারা সবসময় একটা বিল্ডিংয়ের লেআউট প্ল্যান মানে যখন হাতে নিয়ে যখন লেআউট প্ল্যান হাতে নিয়ে যখন লেআউট দিবেন, তখন যদি কোনো ত্রুটি হয় বা কোনো প্রবলেমে পড়েন বা কোনো সমস্যা হয়ে যায় কোনো রুমের কারণে বা কোনো টয়লেটের কারণে বা কোনো কিচেন রুমের কারণে যদি কোনো সমস্যায় পড়েন, তাহলে অবশ্যই প্রথমত বিল্ডিং মালিকের সঙ্গে পরামর্শ করবেন, দ্বিতীয়ত ইঞ্জিনিয়ারের সঙ্গে পরামর্শ করবেন, তৃতীয়ত আপনি ইঞ্জিনিয়ার এবং বিল্ডিং মালিক সহ সেই বিষয়টা আপনারা সলভ করবেন। তো ভিউয়ার্স, এই বিল্ডিংটা যখন আমি লেআউট প্ল্যান দিই, এখানে আমি একটা টয়লেট এবং একটা কিচেন রুমের মানে ঝামেলার মধ্যে পড়ছিলাম যে একটা কিচেন রুম যদি আমি ওখানে বসাই তাহলে সেই কিচেন রুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে। এই অ্যাটাচ টয়লেটটা মানে যদি আমি করে থাকি তাহলে একটা রুমের গেটের প্রবলেম হচ্ছে, সেটা ইঞ্জিনিয়ারের সঙ্গে পরামর্শ করে সেটা বাতিল করে অন্য জায়গায় নিয়ে গেলাম। এবং একটা কিচেন রুমের মানে ছোট হয়ে যাচ্ছে, সেটা আমি আরেকটা রুম একটু শর্ট করে দিয়ে কিচেন রুমটা একটু বড় করে নিলাম। রুমটা শর্ট করার কারণে বিল মানে রুমের কোনো তেমন কোনো সমস্যা হয়নি। তো ভিউয়ার্স, আপনারা যখন এরকম প্রবলেমে পড়বেন নিজে নিজেই কোনোটা সমাধান করার চেষ্টা করবেন না, কারণ আপনি নিজেই করতে গিয়ে দেখা যাচ্ছে আপনার ডিসিশনটাও সঠিক নাও হতে পারে। এই জন্য অবশ্যই আপনি বিল্ডিং মালিক তথা ইঞ্জিনিয়ার এবং আপনি উভয়ে মিলে সবাই মিলে পরামর্শ করে তারপরে আপনি কাজ করবেন। তো ভিউয়ার্স, বিল্ডিং সংক্রান্ত যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। এবং আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। এবং সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে কাজ করতেছি, সেই ভিডিওগুলোর জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটা চাপ দিয়ে রাখবেন, যাতে করে নেক্সট আপডেট যে ভিডিওগুলো আমি করতেছি সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যেতে পারেন। এবং আমার পেজ এবং আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন, সেখানে থ্রি ডি ফ্লোর প্ল্যান থেকে শুরু করে বিল্ডিং সংক্রান্ত অনেক ভিডিও দেওয়া আছে, যে ভিডিওগুলোতে আপনারা অনেক উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।